আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আরেকটি চমৎকার দুই ইউনিটের বাড়ির প্ল্যান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দুই ইউনিটে একটি বাড়ির প্ল্যান দেখতে পাচ্ছেন। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি ইউনিটে দুইটি করে বেডরুম, দুটি বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন দুইটি বেলকনি, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম, একটি কিচেন, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং কিচেন এবং ডাইনিংয়ের ঠিক কাছাকাছি একটি স্টোর রুমে ডিজাইন করা হয়েছে এই বাড়িতে। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগে বত্রিশ ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে বাউন্ন ফিট। আমরা যদি স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আমাদের ষোলোশো চৌষট্টি স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে এই বাড়িটি করতে। আর আমরা যদি শতাংশ হিসাব করি তাহলে থ্রি পয়েন্ট এইট ডিসিমাল জায়গা লাগবে এই বাড়িটি করতে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন যদি আমরা প্ল্যানে প্রবেশ করি তাহলে সর্বপ্রথম আমরা সিঁড়িতে আসবো। সিঁড়ির পরিমাপটি হচ্ছে সতেরো ফিট দুই ইঞ্চি বাই আট ফিট চার ইঞ্চি। সিঁড়িটাকে অনেক স্মুথভাবে ডিজাইন করা হয়েছে। সিঁড়ি দিয়ে যদি আমরা বাড়ির সামনে ইউনিটে আসি তাহলে সর্বপ্রথম আমরা ঢুকে পেয়ে যাব ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরিমাপটি হচ্ছে তেরো ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি। ড্রয়িং রুম থেকে একটু সামনের দিকে গেলে আমরা পেয়ে যাব একটি ডাইনিং স্পেস। ডাইনিংয়ের পরিমাপটা হচ্ছে চোদ্দো ফিট চার ইঞ্চি বাই ছয় ফিট দুই ইঞ্চি এবং ডাইনিংয়ের ঠিক সাথে আমরা পেয়ে যাব একটি কিচেন। কিচেনের পরিমাপটা হচ্ছে আট ফিট বাই ছয় ফিট দুই ইঞ্চি। ডাইনিং এবং ড্রয়িং রুমের সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি কমন বাথরুম, সেটা পরিমাপটা হচ্ছে আট ফিট বাই চার ফিট এবং বাড়ির সামনে আমরা পেয়ে যাচ্ছি দুইটি বেডরুম। আমরা যদি বাম পাশের রুমে আসি সেটা পরিমাপটা হচ্ছে তেরো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে আমরা বাড়ির সামনে একটি বেলকনি পেয়ে যাচ্ছি, সেটা পরিমাপটা হচ্ছে এগারো ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট এবং এর সাথে বাড়ির সামনে সাইডে ডান পাশে আমরা একটি অ্যাটাচ বাথরুম পেয়ে যাচ্ছি, সেটা পরিমাপটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চি এবং আমরা যদি ডান পাশের রুমে আসি সেটা পরিমাপটা হচ্ছে বারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিট এবং এর সাথে আমরা পেয়ে যাচ্ছি বাড়ির সামনে এক চমৎকার বেলকনি, সেটা পরিমাপটা হচ্ছে দশ ফিট নয় ইঞ্চি বাই তিন ফিট। এছাড়াও আমাদের একটি স্টোর রুমের ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে আমাদের ডাইনিংয়ের ঠিক সাথে আমাদের ব্যবহার করা হয়েছে, সেটা পরিমাপটা হচ্ছে চার ফিট বাই চার ফিট সাত ইঞ্চি। আমরা বাড়ির সামনে যে ইউনিটটি দেখলাম বাড়ির পিছনে ঠিক তার সিমিলার মিরর ইউনিটটি থেকে যাবে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি যেরকমই হোক না কেন আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্স না জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে। এরকম নিত্য নতুন বাড়ির প্ল্যান প্রতিনিয়ত দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।